হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আমার ছেলে মেয়ে পড়তে চলে আসছে, তারা হাই দিচ্ছে। একজন তো খেয়ে আসছে মাংস। আমি বলছি, তুমি কি খেয়ে আসছো? কাছে জি আন্টি। আমিও আজকে পান্তা ভাত রেখেছি আর গরুর মাংস, অনেক টেস্ট লাগে খেতে। কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমাদের তো খেতে খুবই ভালো লাগে। অন্যদিকে মেয়েকে ঘুম থেকে তুলে আমি তার জন্য চাপড়ি করতে এসেছি, সে মাংস দিয়ে খাবে। ওর বাবা বলছে মেয়েকে আর ঠান্ডা ভাত দেবে না, তাই ওকে ঠান্ডা ভাত আর দেয়নি। আজকে আমরা দুজনে ডাক্তারের কাছে যাব, তাই মেয়েকে বললাম, মা তুমি যদি পারো পটলটা একটু ছুলে রেখে দিও, গতদিন তো অনেক সুন্দর হয়েছে। মেয়ে বলছে, আম্মু আমি যদি পারি তাহলে ভাজি করে রেখে দেবো। ওর বাবা বলছে, না তুমি চুলার কাছেই যাবে না, তুমি পটলটা ছুলে রেখে দিও। পটল ভাজির পাশাপাশি আজকে কচুরমুখী রান্না করব। আমি এই বছরে প্রথম কচুরমুখী খাবো। যেহেতু অনেক আগেই উঠেছে, কিন্তু প্রথম প্রথম উঠলে নরম হয় না। আমার ভাবি রান্না করেছিল, কিন্তু নরম হয় নাই। পরে প্রেশার কুকারে দিয়ে নরম করেছিল, কিন্তু স্বাদ লাগে নাই। তার জন্য একটু দেরি দেরিতেই কেনা। আমার প্রিয় খাবার হচ্ছে কচুরমুখী এই সময়, আর হচ্ছে পুঁই শাক, অনেক মজা লাগে খেতে। আজকে অনেক কাজ করব। মেয়েকে বললাম, তুমি টেবিলটা একটু মুছে রান্নাটা চেঞ্জ করে দাও, ওইটা ধুয়ে ফেলবো। মেয়ে চেঞ্জ করছে, কিন্তু পাশে পাশে একটু ময়লা ছিল, তাই আবার দেখিয়ে দিলাম। মেয়ে আবার মুছে দিল। ছোট মানুষ যা পারে সেটাই করে। আমার শরীরটা মোটেও ভালো লাগছে না, তারপরও কাজ করতে হচ্ছে। সব কিছুই অপরিষ্কার হয়ে গিয়েছে। আমার মেয়ে বেডশিট চেঞ্জ করে ফেলছে। এই বেডশিটগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকগুলা চলে গেছে, আমি বিক্রি করেছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্টে বলবেন। এটা কিন্তু বাটিকের চাদর, দামি চাদর, এটা কোনো নর্মাল চাদর না। মাশাল্লাহ, মেয়ে এখন বড় হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর করে বিছনা গুছিয়ে ফেলেছে। এই প্রথম সে আমাকে এমনি হেল্প করে। আমি অসুস্থ বলে আমার মেয়ে কত সুন্দর করে বালিশের কাবারগুলো পরালো, আমি অত সুন্দর করে পারি না। আমাদের রুমের চাদরটাও উঠিয়ে ফেলেছে, বলছে আম্মু দুইটা চাদর একসঙ্গে বিছাই। আমি বলছি আচ্ছা তুমি যদি পারো করো। ওর বাবা বলছে মা আমি তোমাকে সাহায্য করব। বলছে না আমি আজকে করব। আমার এই খাটটার বয়স হচ্ছে 10 বছর। যখন ফার্স্টে এই খাটটা উঠলো তখন আমরা কিনেছিলাম, এখনও আল্লাহর রহমতে এভাবেই আছে, যত্নে রত্ন মেলে। এই চাদরগুলা অনেকে আবার অর্ডার দিয়েছে। আমার বড় আপু বলেছে আমাকে দুইটা দিবি, আরও অনেক ভাবি আন্টিরা বলেছে আমার জন্য নিয়ে আয় সোমা। আমি রান্না শেষ করে আলু চাউল ভিজিয়ে রেখেছিলাম, আজকে বিকালে কিছু পিঠা বানাবো এই জন্য।
ঘুম থেকে উঠে রেস্ট করে আমি চালটা ব্লেন্ড করে ফেললাম। ব্লেন্ড করে আমি এখন পিঠা বানাবো। আজকে আমি চিতই পিঠা বানাবো। ওর বাবা চিতই পিঠাটা পছন্দ করে, ওর বাবার চেয়ে আমি হচ্ছে বেশি পছন্দ করি। এর মাঝে যেয়ে দেখি বাবা আর মেয়ে মিলে মাটির ভাঁড়ে নকশা করছে, বাবাও একটু দেখিয়ে দিচ্ছে। আর মেয়ে আল্লাহর রহমতে টুকিটাকি এসব কাজ, হাতের কাজ পারে খুব সুন্দর করেই। মেয়েকে বলছে, তুমি এই নকশা করে আমাকে এই মাটির ভাঁড়ে এক কাপ চা করে দেবে মা। অনেকেই বলেন লোহার ছাঁচে পিঠা হয়, কিন্তু আসলে ওগুলো মিথ্যা কথা। আমার দুইটা লোহার ছাঁচ আছে, আমার বোনেরও দুইটা ছাঁচ আছে, কিন্তু লোহার ছাঁচে কোনো চিতই পিঠাই হয় না। দেখেন কত সুন্দর করে চিতই পিঠা হচ্ছে। ইনশাল্লাহ আমি এই পিঠাটা বানাতে পারি খুব সুন্দর করেই। অনেকেই বলে খুব সুন্দর হয়। আমার বোনকেও একটা মাটির ছাঁচ কিনে দিয়েছিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।